Hi friends, good morning. তো আজকে সোমবার আর 25শে ডিসেম্বর। তো তোমাদের সবাইকে জানাচ্ছি merry christmas. আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। এখন প্রায় বাজে 9টা। তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। তো আজকে যেহেতু মানে 25শে ডিসেম্বর, তো এই যে ছোট্ট করে আমরা একটু পিকনিক করবো, মানে আমাদের রুমের সামনেই। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা, আর আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, আর আমি এই যে একটু রেডি হয়েছি। তো ছেলেও ভাবছে যে আমি কোথাও যাবো, তো ওই জন্য ও রেডি হবে বলছে। তো যাই হোক, চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। চলো, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় আমরা পিকনিক করব, পিকনিক স্পট। তো এখানে মানে বাইরে বারান্দাতেই করছি আমরা। আর সকাল থেকে মানে এগুলো পরিষ্কার টরিষ্কার করে সব রেডি করা হয়েছে। তোমার দাদাভাই এসে গ্যাসটা বের করে দিয়েছে। আর ওর দুজন স্টুডেন্ট আসবে এখানে, তারা ছোটরা। তো চলো দেখ, এই ওখানে মানে গ্যাস ট্যাস বের করা হয়ে গেছে। আর এদিকটাতে দেখো, সকালবেলা আমি সব সবজি টবজিগুলো এখানে বের করে দিয়েছি। এমনি টুকটাক মানে ঘরোয়া রান্না বান্না, কিন্তু বাইরে হচ্ছে, এটাই হচ্ছে ফিস্ট। আর এখানে এই যে খেতে বসেছে ভাই, একটু মুখটা তোলো। চুলে চিরুনি করেনি। আমার ছেলে এই যে কত সুন্দর ড্রেস টেস পরে রেডি হয়ে গেছে। ও হচ্ছে মেলাতে এটা নিয়েছে, হয়েছে দেখে দাও, দেখাও ছাতা, হ্যাঁ ছাতা নিয়েছে এই যে।
ছাতা।
আর এখানে কি, এখানে হচ্ছে এই যে ছোলা আর আলু ভাজা। তো এটা এখন মুড়ি খাবো।
আর একটা আর মুড়ি, আর এটা হচ্ছে শসা, একটা গাছ দিয়ে এটা।
ঠিক আছে চলো। আর বাইরে দেখো রোদ্দুরটা, খুব সুন্দর রোদ্দুর উঠেছে।
বাড়াইনি।
আচ্ছা, এদিকে আমি হচ্ছে এই যে আদা রসুন পেঁয়াজ টেঁয়াজগুলো একটু কেটে নিয়েছি। আর তো চলো সবজি টবজিগুলো কেটে নিই। সবজি কিছু নয়, আজকের মেনু থাকছে আর টমেটো চাটনি আর
হচ্ছে দেখো, এই যে দেখো।
করো, আর একটু শাকের তরকারি হবে, হচ্ছে ওই যে পাঁপড় ভাজা, পায়েস আর চিকেন আর কি স্যালাড।
না।
স্যালাড খাবে না তো এইগুলোই আমাদের মেনু।
না না, চাটনি চাটনি চাটনি।
যাই হোক চলো সবজি টবজি কেটে নিই। আচ্ছা চাটনি হবে, চলো। আর এইদিকে ওর এখনও চলছে আদা চোড়া। আর দেখো আমি টমেটোগুলো কেটে দিচ্ছি, আর চাটনি হবে কিছুটা, আর কিছুটা চিকেনে দেবো। তো ছেলেও আমাকে হেল্প করছে। মানে আজকের পুরোটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। মানে মা ছেলে মিলে সব কিছু কাটাকুটি রান্না বান্না করেছি। আর তোমার দাদাভাইও তো অনেকটা হেল্প করেছে। তো এই দেখো এখন এই যে পাঁপড় বদলে এগুলো নিয়ে এসেছিলো, এগুলো চঙ্গা, তো চঙ্গা ভাজা হচ্ছে। এগুলো অনেকদিন থেকে ছেলের জন্য নিয়ে এসেছিলাম, কারণ ছেলে খাবে বলছিল মেলাতে, তো তার জন্য আনা হয়ে পড়ে আছে আর ভাজা হয়নি। ভাবলাম চলো আজকের ভেজে নিই, আর আজকের যেহেতু মানে পাঁপড় আনবো না, তো এগুলো অ্যাড করে দেবো। আর এই দেখো এখন বাবা ছেলে মিলে দুজনে আলুটা একটু ফ্রাই করে নিচ্ছে চিকেনে দেওয়ার জন্য। আর এদিকে দেখো চোঙাগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, আর অনেকটা হয়ে গেছে, তো পুরো এক গামলা মতন হয়ে গেছে। তো এগুলোকে এখন তেলটা ঝরিয়ে নিয়ে একটু মানে রেখে দেবো কৌটোর মধ্যে। আর তারপরে মা ছেলে এই যে চাটনিটা শুরু করে দিলাম। আর ওদিকে প্রেসার কুকারে হচ্ছে পায়েস। তো সকালবেলা পায়েসটাকে মানে চালটা আমি পুরো সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে গরম জল করতে বসিয়ে দিয়েছি ও সাইডে। আর এদিকে চাটনি হচ্ছে, গরম জলটা হচ্ছে ওই গুঁড়ো দুধটা দেবো, তো তার জন্য। আর দেখো একবার মা একবার ছেলে দুজন মিলেই খুন্তি নেড়ে নেড়ে মানে কি বলবো আর, তরকারিগুলো দুজনে মিলে দুটো খুন্তি নিয়ে বসে গেছি। আর এই দেখো পায়েসটা আমার মানে প্রায় হয়েই গেছে। এখন আমি কিশমিশ আর কাজুগুলো সব দিয়ে দিলাম। আর বেশ ভালোই লাগছে, মানে অনেক দিন পর এরকম বাইরে বারান্দাতে রান্না করছি, কারণ বাইরে অনেকদিন রান্না বান্না হয়নি। সেই কবে হয়েছিল ফিস্ট হয়েছিল তোমাদের মানে দেখে মানে সব স্টুডেন্টদের নিয়ে। আর এই যে আজকে যে আমরা ফিস্টটা করছি, মানে সেই বাইরে রান্না বান্না করছি, এটা কিন্তু সব স্টুডেন্টদের নিয়েই আমাদের করার কথা ছিল। বাট ওদের মানে কি বলবো, ওরা সব মানে স্কুলে আর কোথায় কোথায় সব ঠিক হয়ে গেছে, তাই আর কেউ আসেনি। তো ওরা বলেছে আবার দেরি করে করবে, মানে এখন করবে না। তো যাই হোক আজকের আমরা করছি। আর ওদের মানে ওরা আসলে আরও ভালো হতো, সবাই মিলে বেশ সুন্দর মজা হয়। আর এদিকে দেখো মাছগুলো একটু ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজ বেটে দিয়ে দিয়েছি আর টমেটো কুচি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এদিকে চিকেনের জন্য মশলাগুলো মানে প্রায় কষানো হয়ে। তো এটা আগের দিন রাতে আমরা গেছিলাম কেক কিনতে, আর একটু মেলাতে গেছিলাম, আর দুটো ফুলদানি নিয়েছি আর একটু কেক নিয়ে নিলাম। তো ছেলে এখন থেকেই চিৎকার কেক খাবে। তো যাই হোক দেখো এই যে মুখটু ভারী করে দাঁড়িয়ে আছে। আর এই যে কেক নিয়েছি আর একটু টুকটাক কেনাকাটা করেছি। তো আর এইমাত্র তোমাদের মানে দাদাভাইয়ের স্টুডেন্ট এসেছে, ওর নাম বদ্রীনাথ। আর ওর বোনেরও আসার কথা ছিল, ও একটু দেরি করে আসবে, কারণ ও স্নান টান করে আসবে বলে ওই জন্য আর এখন সকাল সকাল আসেনি। তো যাই হোক ওদেরকে সকাল সকাল আসার কথা বলা হয়েছিল, কারণ আমরা একসঙ্গে রান্নাবান্না করব। তো ছেলে দেখো খুব আনন্দ করছে, কারণ ও ভাবছে ওর মানে জন্মদিনে কেক কাটা হচ্ছে। তো যাই হোক সবাই খুব আনন্দ টানন্দ করছে এখানে। আর আরেকজন আসেনি, তো আসলে ভালো হতো। তো ওদের জন্যই আমরা ওয়েট করেছিলাম। ছেলে তো সকাল মানে রাত থেকেই তো মানে প্রচুর আড়ি করছিলো খাবে বলে, তো সবাই একসঙ্গে কাটবো বলে এই জন্য কাটা হয়নি। আর এখন রান্নাবান্না চলছে, আর এদিকে কেকটা কেটে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তারপরে মানে দুপুরে লাঞ্চ টাঞ্চ করবো। আর এই দেখো আমি খাচ্ছিলাম, তো দাদাভাই ক্যামেরা করে দিচ্ছিলো, তো আমি বলছিলাম যে না এখন আর করতে হবে না। যাই হোক চলো খাওয়া দাওয়া সেরে আবার রান্নাবান্নায় ফিরে আসছি, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো এই যে দেখো মানে চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে আমার, আর একটু জাস্ট মানে ওয়েট করতে হবে, অনেকটা জল উঠেছে। আর যেহেতু এটা মানে ব্রয়লার মাংস, তো তার জন্য জলটা একটু বেশি ওঠে, তবুও আমরা অনেকটা মানে জল বেরিয়েছিলো ওগুলো ফেলে ফেলে দিয়েছি। তো ফ্রেন্ডস অনেকটা মানে আনন্দ হচ্ছে। আর আমরা ছোটোবেলায় কিন্তু এইরকমই মানে রান্নাবান্না যাই হোক হতো, কিন্তু আমরা মাঠে করতাম। রান্নাবান্নার জন্য আমাদের চিকেন তো কখনোই হতো না, প্রায় সময় ডিমটাই হতো, কারণ আমরা তো নিজেদের হাত খরচ থেকেই সেইটা জমিয়ে জমিয়ে মানে ফিস্ট করতাম, রান্নাবান্না করতাম। তো সবাই আনন্দ করতাম প্রচুর। সেই দিনগুলোকে না এখন প্রচুর প্রচুর মিস করি, মানে সবাই যে মিলেমিশে এত মানে হই হুল্লোড় করে পিকনিক করতাম, সেটা প্রচুর প্রচুর মিস করি সেই দিনগুলোকে। তো যাই হোক দেখো আমার চিকেনটা কষানো হয়ে গেছে, আর জলও আমি অ্যাড করে দিয়েছি। তো একবারে ফিরে আসি স্নান টান করে। এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর স্নান টান করে চলে এসেছি, এই যে রেডি হয়ে গেছি। আর তো চলো তোমাদেরকে দেখাই দুপুরের কি কি মেনু স্পেশাল। তো স্পেশাল না যেরকম হয় ঘরে রান্না বান্না তো সেরকমই হয়েছে। তো চলো দেখাই তোমাদেরকে।
সাজিয়ে নিয়েছে সুন্দর করে। আর এখানে দেখি না দেখা যায়, এখানে চাটনি হয়েছে, টমেটোর চাটনি। আর এটা দেখি, এখানে মাছ ভাজা, বড়ি ভাজা আর শাকের তরকারি। জুম করেছো? এই যে চিকেন, একটু কাছে দাও।
আর এখন বাজে 12:30। তো যাই হোক, দেখো আমি ভাতটা রেডি করে নিয়েছি, নিয়ে স্যালাডটা সবগুলোতে দিয়ে দিচ্ছি। আর দেখো আমি যখনই মানে রুমের মধ্যে আসছি তখনই দেখছি আমাদের মানে কারেন্টটা চলে যাচ্ছে। আর আজকে এত লোডশেডিং হচ্ছে কি বলবো, মানে যাচ্ছে আর আসছে। এই যে দেখো এক্ষুনি এসেছিলো আবার চলে গেছে, এইরকমই হচ্ছে। তো যাই হোক দেখো আবার অ্যাটলিস্ট এলো, জানি না থাকবে কতক্ষণ। তো আমার মোটামুটি মানে ভাত টাতগুলো রেডি হয়ে গেলেই বাইরে নিয়ে চলে যাবো, মানে যেখানে রান্নাবান্না করছিলাম ওইখানেই আমাদের আজকে খাওয়া দাওয়া হবে। তো না হলে মানে ঠিক জমে না, যেহেতু মানে একটু পিকনিকের মতনও হচ্ছে। আর ছেলে তো দাদা দিদিকে পেয়ে মানে পুরো এত হাসছে ওখানে, ওদের সঙ্গে ও খেলছে। তো ওদেরকে কতক্ষণ ধরে বলছি হাতটা ধুয়ে বসে পড়ো, তো ওরা বসেনি। আর ছেলেও ভীষণ মানে ওদেরকে পেয়ে খেলছে, হাসছে। তো যাই হোক আমাদের রেডি রেডি হয়ে গেল, ভাত টাত সব রেডি হয়ে গেছে। এখন এখান থেকে আবার বয়ে নিয়ে যেতে হবে মানে বারান্দাতে। আর দেখো এই যে পায়েসটা না বসে গেছে, এতটা বসে যাবে তো ভাবিনি, ভাবছিলাম একটু হয়তো মিডিয়াম থাকবে। তো চলো খাওয়া দাওয়া নিয়ে যাই, আর ওরা ওখানে বসে গেছে। আর এই হাতে খাও।
লোকি কেন? শাকটা খেতে বেরিয়ে।
আর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে ওদের। আর আমি একটু ওয়েট করছিলাম, কারণ ছেলেকে একটু মাখিয়ে টাখিয়ে দিতে হয়, তো ওকে একটু মাখিয়ে দিয়েছি আর ভাত টাতগুলো। আর ও তো চিকেন নিয়েই ব্যস্ত। আর দেখো আমরাও বসে গেলাম, অনেকটা প্রায় 1টা বেজে গেছে, তো ওই জন্য আমরাও বসে গেছি। আর তোমাদেরকে দেখাচ্ছি ওই যে মাঝখানে যে মেয়েটা, ওর নাম ঐন্দ্রিলা। তো দু ভাই বোন মিলে দেখো আবার কেক এনেছে, তোমাদেরকে দেখানো হয়নি তাই দেখাচ্ছি। তো চলো এই কেকটা এখন কেটে নেব। আর সকালে অনিলার জন্য কেক রাখা আছে, তবুও এটা কেটে নিচ্ছি, নিয়ে ওদেরকেও দেবো আর আমরাও একটু নিয়ে নেব। তো চলো আর ব্লগটা এখানেই রেখে দিচ্ছি, কারণ অনেকটা বড় হয়ে গেছিলো, প্রায় 36 মিনিটের ব্লগ। তো সেটা আমি কেটে কেটে 11 মিনিট 48 সেকেন্ড করেছি। তো তোমরা জানিও কমেন্টের মাধ্যমে কেমন হয়েছে ব্লগটা। আর তোমাদের সবাইকে জানাচ্ছি merry christmas. আর এই যে তোমাদের জন্য এই কেকটা। চলো টাটা, বাই বাই।